ট্রান্সফার মার্কেট এবং সমর্থকদের মধ্যে এই মুহূর্তে যে চরম উদ্বেগ শুরু হয়েছে সেটা কিন্তু ইন্ডিয়ান এই মুহূর্তের বেস্ট ডিফেন্ডার আনোয়ার আলীকে নিয়ে। মোহনবাগানের সঙ্গে দীর্ঘ 4 বছরের চুক্তিতে কিন্তু রয়েছেন আনোয়ার আলী। তবে গত সিজনে আনোয়ার আলী মোহনবাগানকে তার দুর্দান্ত কন্ট্রিবিউশন দিলেও এই সিজনে মোহনবাগানের সাথে তার যেহেতু 2027 অবধি ডিল ফাইনালাইজ ছিল, সেখান থেকে দাঁড়িয়ে টম আলডার্ট এবং আলবার্টো রড্রিগেজের আসার পর যে রক সলিড ডিফেন্স দেখা যাচ্ছিল মোহনবাগানের, সেটা এই মুহূর্তে সম্ভবত ভেঙে যেতে চলেছে। সম্ভাবনা তৈরি হয়েছে। মেরিনার্স এরিনা মোহনবাগানের সবথেকে ট্রাস্টেড সোর্স, যেটা মোহনবাগান ফ্যান ক্লাব চালিয়ে থাকে, তাদের তরফ থেকে যেটা বক্তব্য এসছে যে আনোয়ার আলীর সাথে কোথাও গিয়ে দূরত্ব তৈরি হয়েছে এজেন্ট এবং আনোয়ার আলীর মোহনবাগানের সাথে, যাতে এই বিষয়টা এই মুহূর্তে ভেসে বেড়াচ্ছে যে আনোয়ার আলী মোহনবাগান ছাড়তে চলেছেন এবং তার পরবর্তীতে এই প্রশ্নগুলো আসতে শুরু করেছে কেন, কি বৃত্তান্ত। তার মধ্যে এমন একটা পয়েন্ট আছে যেটা হয়তো অনেকেই ভুলে গেছো বা অনেকেই ওয়াকিবহল নও। তো পুরোটাই এই ভিডিওতে ডিসকাস করব। তবে ভিডিও শুরুতে বলে রাখি যে চ্যানেলে যারা নতুন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করো, আর অবশ্যই ভিডিওটা লাইক করো। তো প্রথম চলে আসা যাক মোহনবাগান ডিফেন্সে আনোয়ার আলীর প্রসঙ্গে। আনোয়ার আলী যে কিনা দিল্লি এফসি থেকে লোনে এসছিল এফসি গোয়াতে এবং তার পরবর্তীতে মোহনবাগানে যখন তার ট্রান্সফারটা হয়, যে 4 ইয়ার্স একটা লং টার্মের ডিল হয় কিন্তু তার সাথে, তো সেখান থেকে দাঁড়িয়ে অনেকেই হয়তো এই বিষয়টা থেকে ভুলে গেছিল বা এই বিষয়টা যেহেতু দিল্লি এফসি থেকে গোয়া তারপর মোহনবাগান, তাই তারা ভেবেছিল যে দিল্লি এফসির সঙ্গে তার লোন, দিল্লি এফসির সঙ্গে তার ডিল শেষ হয়ে গেছে, এফসি গোয়া থেকে সে ট্রান্সফার হয়ে কিন্তু মোহনবাগানে আসছে। বিষয়টা কিন্তু এরকম ছিল না। বিষয়টা ছিল যে 2027 অবধি যতদিন তিনি মোহনবাগানে থাকছেন তিনি কিন্তু 4 বছরের লোন ডিলে থাকছেন। তো মোহনবাগানের সঙ্গে একেবারে পার্মানেন্ট ডিল কিন্তু তার হয়নি। তো এই পরিস্থিতিতে মোহনবাগানে যখন দুটো দুর্দান্ত ডিফেন্ডার, বিদেশি ডিফেন্ডার সাইন করলো, টম অলডার্ট আর আলবার্টো রড্রিগেস, তখন গিয়ে কোথাও আনোয়ার আলী এবং তার এজেন্টের মনে হতে শুরু করেছে যে এই টিমে পর্যাপ্ত গেম টাইম আনোয়ার আলী পাবে না, এবং সেই সুযোগকে কাজে লাগিয়ে তারা কিন্তু অন্যান্য দলের দিকে চলে যেতে চলেছেন, এরকম একটা বিষয় কিন্তু এই মুহূর্তে বেরিয়ে এসছে। এবার অনেকের বক্তব্য আসবে যে না, আনোয়ার আলীকে আরও বেশি কিছু অ্যাডভান্টেজ দিয়ে তাকে মোহনবাগানের সাথে রেখে দেয়া হোক, বাট এই জিনিসটা হয় না।
একটা প্লেয়ার তার পর্যাপ্ত একটা বড় প্লেয়ার তাকে তুমি আনতে তখনই পারবে যখন তাকে better game time, first playing 11 বা প্লেয়িং ইলেভেনের অফার তুমি দিচ্ছ তার টার্মসের মধ্যে, যে প্রথম টিমে তুমি খেলবে, প্লেয়িং ইলেভেনে থাকবে, ম্যাক্সিমাম টাইমটা তুমি গেম টাইম পাবে। বাট সেই মুহূর্তে যখন সেই কন্ডিশানগুলো থেকে সেই টিম সরে যাচ্ছে, তখন গিয়ে প্লেয়ার চাইলে সেই টিমটা ছাড়তে পারে এবং অতিরিক্ত টাকা দিয়ে তাকে যদি আটকে রাখা হয় তাহলে কিন্তু সেটা একটা নিয়ম বিরুদ্ধ কাজ হবে। এবং তিনি যেহেতু লোন ডিলে এসছেন, সেহেতু দিল্লি এফসি চাইলে এটার এগেনস্টে কোনো স্টেপ নিলেও নিতে পারে। তো এরকম বিভিন্ন কন্ডিশনের জন্য আনোয়ার আলী চাইছেন বা তার এজেন্ট চাইছেন, যদি পর্যাপ্ত গেম টাইম মোহনবাগানে তিনি না পান বা যদি পর্যাপ্ত গেম টাইম দেওয়ার যে বক্তব্যটা যেটা মোহনবাগান আনোয়ার আলীকে নেয়ার ক্ষেত্রে দিয়েছিল সেটা যদি তারা না দিতে পারে, তাহলে আনোয়ার আলী অন্য বেস্ট কোনো অফার অন্যান্য ক্লাব থেকে যদি পায় তাহলে সে সেখানে মুভ করবে। তবে এই মুহূর্তে মোহনবাগান ম্যানেজমেন্ট বা আনোয়ার আলী থেকে কোনো বিবৃতি এখনও পর্যন্ত প্রকাশ্যে আসেনি। দেখা যাক আনোয়ার আলী নিয়ে মোহনবাগান ম্যানেজমেন্ট কি ডিসিশান নেয়। তোমাদের কি মতামত এ নিয়ে যে আনোয়ার আলী কি মোহনবাগান টিমে প্রপার গেম টাইম পাবেন নাকি অন্য কোনো দলে মুভ করবেন? এবার অন্য কোনো দলে মুভ করলে কোন টিমে গেলে তিনি বেস্ট গেম টাইম পেতে চলেছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।